আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে এই খাঁচাটা ভিডিও করছি এটা আরবি আপুর পাখির খাঁচা এবং ওনার এই খাঁচাটা আপনার হাইট এবং পাশে কত কি আমি জানিয়ে দিচ্ছি। এটা চব্বিশ স্কোয়ার, মানে সব দিক দিয়ে এই বাম থেকে ডানে চব্বিশ, এর সামনে পিছনে চব্বিশ, কিন্তু হাইটটা আছে আপনার তিরিশ ইঞ্চি এবং পায়া সহকারে এটা আপনার চৌত্রিশ ইঞ্চি। টোটাল এই খাঁচাটা আপনার মানে হাইট এবং পাশের জিনিস মিলিয়ে আপনার চব্বিশ চব্বিশ তিরিশ ইঞ্চি এবং পায়া সহকারে আপনার এটা আছে বত্রিশ ছত্রিশ ইঞ্চি টোটাল হাইট আর কি। এবং এইটার গ্যাপ রয়েছে থ্রি ফোর গ্যাপ, মানে জিরো পয়েন্ট সেভেন, বারো নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে গ্যাপটা এই দেখতে পাচ্ছেন, এই যে আপনার এই গ্যাপগুলো বারো নম্বর তার দিয়ে গ্যালভানাইজিং জিআই তার দিয়ে আপনার গ্যাপটা জিরো পয়েন্ট সেভেন, এই যে এই গ্যাপটা জিরো পয়েন্ট সেভেন, এটা অন্য খাঁচা থেকে লাগতেছে, এটা তো না, অন্য অন্য রঙের খাঁচা ধরেছিলাম এটা থেকে লাগছে হাতে রং। তো যাই হোক, এই যে আপু আপনার কেজের ইয়েটা ফিনিশিং দেওয়া হয়েছে যেন হাত যেন না কাটে। তো এটা আপনার দরজা এবং একটা ব্রিডিং ডোর হবে ডানে অথবা বামে, আমি ওটা জিজ্ঞাসা করে আমি আপনাকে করে দিব। তো এই খাঁচাটা আপনার আবার বলছি বারো নম্বর মোটা গ্যালভানাইজিং যে তার দিয়ে তৈরি করা এবং এইটা আপনার টোটাল ট্রে সহকারে খাঁচা সহকারে এটার কস্টিং আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা হয়েছে। আবার বলছি উনত্রিশশো পঞ্চাশ টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে হোম ডেলিভারি করা পসিবল। এবং আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা বলছে আবার বলছে পায়া সহকারে ছত্রিশ, খোপের হাইট হলো আপনার থার্টি ইঞ্চি, মানে তিরিশ ইঞ্চি, আড়াই ফিট এবং চব্বিশ বাই চব্বিশ উচ্চতা আপনার তিরিশ ইঞ্চি। এবং এই খাঁচাটা আমরা ইনশাল্লাহ আজকে পাঠাবো, এটা ঢাকা যাবে। এবং আপনার এই খাঁচাটা হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা এবং বাংলাদেশের যে কোনো জেলা এবং থানা পর্যায়ে আমরা পাঠাতে পারি ইনশাল্লাহ। থানা পর্যায়ে অবশ্যই টাইমটা বেশি দিতে হবে। তো এই ধরনের খাঁচা আপনারা যদি বিভিন্ন সাইজও নিতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে এবং আপনাদের সাথে কথা বলে সেটা আমরা দিতে পারবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।